Hey guys, good morning. বৃষ্টি ভেজা সকালে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু একদমই ভালো নেই, মেয়েকে নিয়ে ভীষণ টেনশনে আছি। সে শুধু ভূতের ভয় পাচ্ছে। তো আজকের সমস্তটা তোমাদের সাথে ক্লিয়ার করব, আর কিভাবে ওর ভূত থেকে আমি রক্ষা করলাম সেটাও তোমাদেরকে দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছ বৃষ্টি, বেশ কিছুদিন ধরে এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে। আর যা গরম পড়েছিল, এই বৃষ্টির থেকে কিন্তু একটুখানি হলেও স্বস্তির নিঃশ্বাস আমরা পেয়েছি। প্রায় এক সপ্তাহ ধরে এখানে সমানে বৃষ্টি হচ্ছে, সারা দিন রাত চব্বিশ ঘন্টাই কিন্তু বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, আমি সকাল সকাল কিন্তু চাটা বসিয়ে দিয়েছি, আর ক্যামেরাটা একটুখানি বাইরের দিকে ধরেছিলাম যাতে বাইরের পরিবেশটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করতে পারি। আর আজকের কিন্তু চাটা বানাচ্ছি আমার জন্য, আমার ভাইজির জন্য আর ভাইপোর জন্য। ওদের সামার ভ্যাকেশন চলছে, তাই ওরা এসেছে একটুখানি ঘুরতে। আর দাদা কিন্তু ওদের কালকে দিয়েই চলে গেছে, তোমরা কিন্তু আগের ব্লগে দেখতে পেয়েছো। আর এবারে দেখো, আজকে ছিল সানডে, তো আমার দাদার ছেলেকে বললাম একটুখানি গিয়ে চিকেন নিয়ে আয়। বাঙালির বাড়িতে সানডের দিনে চিকেন হবে না এমন হয়? এখন প্রত্যেক ঘরে ঘরে কিন্তু সানডের দিনে চিকেন হয়। তো যাই হোক, ওকে দিয়ে একটু চিকেন আনালাম। আর আমার মেয়ের কথা বলছি, কেউ একজন কমেন্ট করেছে আগের ভিডিওতে যে ও প্রচুর পরিমাণে কার্টুন দেখে। সত্যি কথা বলতে ওর কোনো কার্টুন দেখার সময় নেই, কারণ সকাল ছটার সময় উঠে ও রেডি হয়ে স্কুলে যায়, আর সন্ধ্যে ছটার সময় কিন্তু ও ঘরে ফেরে। আর ঘরে ফেরার পরে একটুখানি রেস্ট নিয়ে কিছু খেয়ে কিন্তু আবার টিউশনের জন্য বসে পড়ে। তো সারাদিনে কখনো মোবাইল দেখার সময় পায় না। সত্যি কথা বলতে ও একটুখানি কার্টুন দেখে ওই রাত সাড়ে নটা দশটার সময়, খাওয়ার সময় আর কি, যখন ও খেতে বসে তখন ও একটা অভ্যাস আছে, খেতে খেতে একটুখানি কার্টুন দেখে। তখন কিছুদিন ধরে আমি ফলো করছিলাম যে ও ভূতের কার্টুনগুলো শুধু বার করে, ভূতের কার্টুনগুলো দেখে। এই জন্য আমি ওকে একটুখানি বকেও ছিলাম, এই তুই খালি বারবার ভূতের কার্টুন কেন দেখিস, তুই অন্য কার্টুন দেখতে পাস না, রাত্রেবেলায় কেন ভূতের কার্টুন দেখিস? তো যাই হোক, আমি কিছুদিন ওকে বকেছি, কিন্তু তার আগে বা তারপরে কখন থেকে যে এই কথাগুলো উচ্চারণ করছিল যে মাম্মা আমি ভূত দেখতে পাচ্ছি, ওই দেখো একটা ছায়ার মতো যাচ্ছে, মানে এইরকম একটা সিচুয়েশন ওর মধ্যে চলছিল। তারপরে আমার দাদার ছেলে মেয়ে যখন এসেছে তখন আরও বেশি, দাদা জানিস তো আমি ভূত দেখতে পাই, দাদা জানিস তো আমি ভূত দেখতে পাই। তো তারপরে কিন্তু আমি একটা আইডিয়া করি যে কিভাবে ওকে ভয় থেকে মুক্ত পাওয়ানো যাবে, কিভাবে বোঝানো যাবে যে ভূত বলতে কিছু নেই, বা কিভাবে এটার থেকে আমি ওকে বার করব। কারণ ও সারাদিন বাইরে থাকে, তো হয়তো দেখা গেল স্কুলে গিয়ে ওইগুলো আলোচনা করছে যে আমাদের ঘরে ভূত থাকে বা কিছু একটা। তো তাই জন্য আমি একটা প্ল্যান করেছি, প্ল্যানটা কিন্তু তোমাদের লাস্টে আমি শেয়ার করব। তো এই দেখতে পাচ্ছ তো কি জন্য এরা তিনজন কান্নাকাটি করছে সেটা আগে ক্লিয়ার করে নিই।
এদেরকে আমি বলেছিলাম আমি এদিকে কাজ করছি, তোরা একটুখানি আমাকে পেঁয়াজ কেটে দে আর আদা রসুনটা ছাড়িয়ে দে, আর তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, আমি কাজগুলো তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিতে পারবো। তো যখনই তাদেরকে পেঁয়াজ কাটতে দিয়েছি, তিনজনে বেশি কান্নাকাটি শুরু করেছে। তাদের নাকি এতটাই চোখে লেগেছে যে তিনজনে বসে কাঁদতে শুরু করে দিয়েছে। তো তারপরে দেখো আমার মেয়ের কাণ্ড দেখো, ওরা দুজন না হয় পেঁয়াজ কাটছে, তার জন্য ওদের চোখ দিয়ে জল বেরোচ্ছে, কিন্তু আমার মেয়ে পাশে বসে আছে, তাও বলছে মামা আমার চোখে লাগছে, মামা আমার চোখে লাগছে। তো যাই হোক, তারপরে দেখো আমি চিকেনটা আজকে রান্না করে নিচ্ছি, তাড়াতাড়ি করে একটু রান্না করে নিতে হবে, কারণ আমার কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে, কারণ ঘুম থেকে অনেকটাই লেট করে উঠেছি, কারণ বৃষ্টি হচ্ছে, একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, মামামের স্কুলও ছুটি আছে, তো তাড়াতাড়ি উঠে কি করব। তাই জন্য কিন্তু উঠতে উঠতে ওই সাড়ে আটটা বেজে গেছিলো। তারপরে চাটা খেয়েছি, ব্রেকফাস্ট করেছি, তাতে কিন্তু ওই সাড়ে দশটা এগারোটার মতো বেজে গেছিলো। তারপরে কিন্তু আমার সমস্ত কাজকর্ম সেরেছি, আর তারপরে কিন্তু রান্না করতে করতে আমার প্রায় ওই দুটোই বেজে গেছিলো। প্রত্যেক দিন ওই দুটোই বেজে যায়। আর এই তিনটে দেখো এখানে কি করছে, সারাদিন শুধু মারামারি করছে আর কিচ্ছু না। একজন তো মোবাইল দেখছে আর দুজন বসে ওই মারামারি করছে, আরেকজন ঘুমাচ্ছে, মানে চারজন যা করছে সারাদিনে আমার মাথার চুল একটাও এক জায়গায় থাকছে না। আর দেখো মাছের ডিম করেছি, মাছের ডিমের বড়া করেছি। আমার তো ভীষণ খেতে ভালো লাগে পেঁয়াজ টিয়াজ দিয়ে, রসুন দিয়ে, কালো জিরে দিয়ে বড়া করলে মাছের ডিম। আর এই যে দেখো এটা হচ্ছে ওই জামরুল মাখা, যেটা কিন্তু আমার মেয়ে ভীষণ ভালোবাসে। ও কিন্তু এই জামরুল ছোটো ছোটো করে কেটে কাসুন্দি দিয়ে মাখলে কিন্তু ভীষণ পছন্দ করে। তো সেই মতেই ছোটো ছোটো করে কেটে কিন্তু কাসুন্দি দিয়ে মাখানো হচ্ছে। আর এইদিকে কিন্তু আমি পটল ভাজাটা বসিয়ে দিয়েছি, ডিম ভাজাও কমপ্লিট হয়ে গেছে, চিকেনও কমপ্লিট হয়ে গেছে। এই দেখো এবার শুধু খাওয়া দাওয়ার পালা, সকলে স্নান করে এসে কিন্তু খেতে বসে যাব। প্রায় ওই দুটো আড়াইটা বেজে গেছে। আর এইগুলোকে বলছি যা যা এক এক করে তাড়াতাড়ি করে স্নান করে নে, কিন্তু এইগুলো কিছুতেই স্নান করতে যাচ্ছে না। তো যাই হোক, সকলে স্নান টান কমপ্লিট, আর বসে পড়েছি সবাই মিলে কিন্তু আমরা একসাথে খেতে। আর সবাই মিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে, গল্পে গল্পে খাওয়া হয়ে যায়। আর আমার মেয়ে দেখে দেখতে পেয়েছো, এ কিন্তু কার্টুন দেখে। বললাম না খাওয়ার সময় কার্টুন না দেখলে ও একদম খেতে চায় না, একদম খেতে চায় না, ভীষণ বিরক্ত করে। তো যাই হোক, খাওয়া দাওয়াও হয়ে গেছিলো আমাদের। খাওয়া দাওয়ার পরে কিন্তু আমি একটুখানি শুয়ে পড়েছিলাম, শরীরটা কিন্তু আমার ভালো নয়, আগের ভিডিওগুলোতে দেখতে পেয়েছো আমার শরীরটা ভীষণ খারাপ চলছে। তো সমস্ত কাজকর্ম করার পরে খাওয়ার পরে যেন আমার একদম অস্থিরতা বোধ হয়ে গেছিলো। তো তারপরে একটুখানি শুয়ে পড়েছিলাম, শুয়ে পড়ে তারপরে উঠে যে থাল বাসনগুলো সমস্ত কিছু মেজে টেজে রেডি করে নেব। তারপরে কিন্তু একটুখানি আমি ভিডিও করতে যাব আজকের, কারণ ওরা যেহেতু আছে আর বৃষ্টিটাও একটুখানি কমে গেছে, তো ভাবলাম যে ছাদে গিয়ে একটুখানি ভিডিও করি। অনেক দিন ধরে কোনো রকম ভিডিও আমি দেই না, কারণ তেমনভাবে আমার কাছে সময় নেই। তারপর আমি এতটাই অসুস্থ হয়ে পড়েছিলাম যে আমি কিছুই করতে পারতাম না, একদম বিছনা সহ্য হয়ে গেছিলাম যে উঠে কটা ভাত খাবো সেটাও করতে পারতাম না, কিন্তু বাধ্য হয়ে আমাকে করতে হয়েছে, কারণ ছোট ছোট বাচ্চা আছে, তাদেরকেও তো খাওয়াতে হবে না, তাদেরকে কে দেখবে? যেহেতু আমি একা আছি, কেউ থাকলে সেটা আলাদা কথা ছিল, তারপর চাপিয়ে দিয়ে না হয় শুয়েই থাকতাম, কিন্তু যেহেতু কেউ নেই সেহেতু আমার যতই কষ্ট হোক আমাকে কিন্তু সমস্ত কিছু করতেই হয়েছে। আর তারপরে দেখো একটুখানি কোনো রকম রেডি হয়ে চলে এসেছিলাম ওপরে, আর ওপরে এসেই কিন্তু আমি কয়েকটা রিল বানিয়েছি।
রিলস বানানোর পরে কিন্তু আমি তোমাদের বলবো যে কিভাবে আমার মেয়েকে আমি ভূতের ভয় থেকে মুক্ত করালাম। তো যাই হোক, তারপরে কিন্তু দাদা এসেছিল, আমার যেই দাদাটা বিএসএফ এর চাকরি করে এখানেই থাকে, তো সেই দাদা এসেছিল। আর আমার মেয়ে মোমো খাওয়ার আবদার করেছে তার মামার কাছে, তো মোমো এনে দিয়ে গেছে। এই দেখো সবাই মিলে বসে বসে মোমো খাচ্ছে এবারে। তারপর কিন্তু আমরা ভাত টাত খেয়ে অনেক রাত্রে এদের তিনজনকে আমি বসিয়েছিলাম আত্মাকে আহ্বান করার জন্য। আর বড় দুজন যে আছে আমার ভাইপো ভাইজি, ওদেরকে বলে দিয়েছিলাম যে বুনু তো খুব ভয় পাচ্ছে, চল একটা প্ল্যান করি যে বুনুকে ভয় থেকে আমরা বের করে নিয়ে আসি। তো তারপরে এদের তিনজনকে বসিয়েছিলাম আত্মাকে আহ্বান করার জন্য। আর আমি ক্যামেরাটা স্ট্যান্ডে লাগিয়ে দিয়ে তারপরে এখান থেকে সরে গিয়েছি। গিয়ে আমি ঘরে গিয়ে বলছি যে এখানে কোনো ভূত নেই, কিচ্ছু নেই, তুমি বারবার ওই ভূতের কার্টুন দেখো বলেই তোমাকে তোমার মনে হচ্ছে যে এখানে ভূত আছে। আর আমি কার্টুনের কথা বলছিলাম বলে ও এখানে হেসে ফেলেছে, দেখতে পাচ্ছ তো, কারণ ও কিছুদিন ধরে ভূতের কার্টুন দেখছিল আর ওটাই ওর দিমাগের মধ্যে ঘুরছিল। তো তাই জন্য আমি অন্য একটা ঘরে গিয়ে অন্যরকম আওয়াজ করে কিন্তু আমি ওকে বারবার বলছিলাম এখানে কোনো ভূত নেই, তুমি কার্টুন দেখছো সেটাই তোমার মনের মধ্যে ঘুরছে, তাই জন্যই তুমি এই ভূতের কথা ভাবছো, আর কিচ্ছু না। তো ওর জন্য ও দেখ শুধু বারবার হেসেই যাচ্ছে, হেসেই যাচ্ছে। আর এরাও একটু একটু হাসছে, কারণ এরা তো জানে যে আমি এসব করছি, আর ও কিন্তু জানে না, কিন্তু ও এটার জন্যই হাসছে যে আমি বারবার ওকে কার্টুনের কথাটা বলছি। তো যাই হোক, তারপরে দেখো আমার ছেলেও এখানে চলে এসেছে, জল খাচ্ছে। আর তারপরে আমার মেয়েকে আমি বলি, মাম্মা তুমি কি ভূতের ভয় পাচ্ছ, তুমি কি ভূতের ভয় পাচ্ছ? তারপর কিন্তু ও সত্যি সত্যি এটা ভাবে যে আমি হয়তো কার্টুন দেখছি বলেই আমি চারদিকে ভূত দেখতে পাচ্ছি, কারণ ও ছোট বাচ্চা তো। আর আমরা যখন যেটা একটা জিনিস দেখি না, তো অনেকক্ষণ সেইটাই আমরা ভাবি যে সেটাই আমাদের মাথার মধ্যে ঘোরে, তো সেইটাই হয়তো ওর মাথার মধ্যে ঘুরছিল, সেইটুকুই আমি বোঝানোর চেষ্টা
মামা,
হুম।
করেছি।
তোমার আর ভূতের ভয় করছে?
না,
কেন করছে না?
ভূত চলে গেছে।
তো যাই হোক, তোমরা চোখ মুখটা দেখতে পেয়েছো তো, একটু ভয় ভয় ভাব, ওর চোখে জল জল ভাব। তো তবুও একটু হলেও আমি ওকে বিশ্বাস করাতে পেরেছি যে এই ঘরে কিচ্ছু নেই, তুমি কার্টুন দেখো বলেই ওটা তোমার মনে হয়। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর তারপরে দেখো, ওই যে দেখো আমি বললাম না অনেকটা রাত্রেই সাড়ে দশটার দিকে এরকম করিয়েছিলাম। তারপরে দেখো দুজনের এখনো কোনো ঘুম নেই, আমরা বিছানা টিছানা করে নিয়েছি। আর এবারে আমরা সবাই ঘুমিয়ে পড়বো। আর আমার ছেলে দেখতে পাচ্ছ তো কি করছে, শুধু দুষ্টুমি, শুধু দুষ্টুমি। ওর এত রাত হয়ে গেছে এখনো ঘুম নেই, প্রায় ও ঘুমাতে ঘুমাতে ওর বারোটা বাজবে, তার আগে কিন্তু একদিনও ও ঘুমাবে না। আর এইদিকে দেখো এখনো কিন্তু আবার বৃষ্টি শুরু হয়েছে, এখন নয় অনেক আগে থেকেই বৃষ্টি শুরু হয়েছে, বিকেলবেলা একটুখানি কম হচ্ছিল, আর তারপরে আবার যা তাই, দেখতে পাচ্ছ তো প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি। তো যাই হোক, বৃষ্টি হোক আর যাই হোক, ঘুমিয়ে খুব আরাম, কারণ ঠান্ডা পড়েছে, আর ঠান্ডা ঠান্ডা মরশুমে কিন্তু ঘুমাতে ভীষণ ভালো লাগে। আর যাই হোক, মেয়ের স্কুলও ছুটি আছে, বেশ আনন্দ করে কিন্তু ঘুমাচ্ছি, আর সবাই এসেছে, বেশ আনন্দ করে আমি দিনগুলো কাটাচ্ছি। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।